আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার সবচেয়ে বড় গরুর হাট সফরমালি গরুর হাটে। তো এই সফরমালি গরুর হাট প্রতিদিন প্রতি সপ্তাহে সোমবারে বসে। সকাল থেকেই বিভিন্ন এলাকা থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে ব্যাপারী এবং ক্রেতা এবং বিক্রেতা আসে। তো এই মুহূর্তে আমরা যে ক্রেতা ভাইয়ের কাছে আছে, উনি হচ্ছেন মহসিন ভাই, আসছে লালমাই থানা থেকে। উনি যতগুলা গরু নিয়ে আসছেন, কুমিল্লা লালমাই থানা থেকে আসছেন।
লালমাই থানা, কুমিল্লা।
উনি কতগুলা গরু নিয়ে আসছেন আর ওনার গরুগুলার দাম কেমন জানতে চাইবো ভাইয়ের কাছে। চলুন শুরু করি। মহসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি আলহাম ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি তো আসছেন কুমিল্লা লালমাই থানা থেকে, কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ তেরোটা ভাই।
তেরোটা গরু নিয়ে আসছেন। তো আপনার গরুগুলোর দাম জানবো, আমাদের দর্শকদেরকেও জানাবো। আমরা আছি গরুর হাট ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে।
জি
তো ভাইদেরকে একটু জানাবেন যে কোন গরুটা দিয়ে শুরু করবেন প্রথম।
কারেন্টের দাম আছে
আচ্ছা, তা তারপর বলে রাখি ভাই, কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
তেরোটা।
তেরোটা গরু নিয়ে আসছে আমাদের মহসিন ভাই কুমিল্লা লালমাই থেকে। তো প্রথমে ইয়ে মহসিন ভাইয়ের এই গরুটা ফ্রিজিয়ান জাতের গরু, এটার ওজন কত দূর হবে ভাই?
ফ্রিজিয়ান ভাই, এটা ওজন হবে একশো কেজি।
একশো কেজি। এটা কি ফ্রিজিয়ান জাতের?
জি বয়স আপনার এক বছর খরচ।
বয়স কীরকম? এক বছর পার হয়েছে প্রায়। তো এটা দাম কত চাইতেছেন ভাই? কি চাওয়া দাম কত আর বিক্রি দাম?
এটার দাম চাওয়া চাওয়া দাম পনেরো হাজার, বিক্রি পঁচানব্বই।
চাওয়া দাম এক লাখ পনেরো আর বিক্রি পঁচানব্বই।
জি জি
দর্শক, আমরা জানলাম যে ফ্রিজিয়ান জাতের এই গরুটা একশো কেজি হবে গোস্ত উনি অনুমান করছেন। বয়স এক বছর, আর উনি চাওয়া দাম চাইতেছেন এক লাখ পনেরো হাজার টাকা, বিক্রি পঁচানব্বই হাজার টাকা করবেন। তো মহসিন ভাইয়ের দ্বিতীয় গরুর যেটা, ওই গরুটা চাইবো। এই গরুটা ভাই কি জাতের?
এটার দাম চাইছি পঁচিশ হাজার, এগারো হাজার বলে দিছি, একশো বলে ভাইয়ে দাম বলছে, দাম পাইছি
এক লাখ পঁচিশ হাজার চাইছে ভাইয়ের দাম, আর এক লাখ এগারো হাজার পাঁচশো টাকা দাম বলছে ক্রেতা। উনি এখনও ছাড়েন না।
না, এগারো হাজার বলে দিছি আমি, তারা একশো বলে
এগারো হাজার বইলা দিচ্ছেন, তারপরও হয়তো একশো হলে ছাড়া দিব আর কি।
না, একশো বলতে আছে, একশো বেচ একশো বেচবো না ভাই।
একশো বলতে আসছে, ছাড়ে না, একশো ছাড়বে না। তারপরে মহসিন ভাইয়ের আরেকটি গরু আছে, এটাও আলহামদুলিল্লাহ ভালো। এটা সম্ভবত ইয়ার কি জাত এটা ভাই?
এটা দেশি,
দেশি, দেশি গরু। এটা কত চাইতেছেন না ভাই?
এটার দাম চাইছি ষোলো হাজার।
এক লাখ ষোলো হাজার চাওয়া দাম, বিক্রি দাম কত ভাই?
বেচা দরদার দরদার কমিয়ে করে নিতে পারবে।
হ্যাঁ, যে নেগোসিয়েশন করে মূলামূলি করে আপনারা নিতে পারবেন বা যেই নেয়।
হ্যাঁ হ্যাঁ
এরপরে আছে ভাইয়ের আরেকটা গরু শাহিওয়ালের, এটা কত ভাই?
সাইওয়াল
এটা কত চাইতেছেন দাম?
ভাই, এটার দাম চাইছি পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ হাজার চাওয়া দাম, বিক্রি দাম নেগোসিয়েশনের মাধ্যমে দাম করে নিতে হইব।
দাম দাম করে নিতে হবে।
তারপরে মহসিন ভাইয়ের আমরা তো চারটা, এই পাঁচ নাম্বার গরু নেপালিয়ান ভুটানিয়ান গরু।
এটা নেপাল, নেপাল ভুটানের কি,
তো এটার দাম কত চাইতেছেন ভাই?
এটার দাম চাইছি ভাই একশো দশ,
এক লাখ দশ হাজার, আর বিক্রিটা হবে মূলামূলির মাধ্যমে, এই আর কি।
মোলামুলি করে নিতে হবে।
মহসিন ভাই দূর দূরান্ত, আমাদের এখান থেকে, আমরা তো চাঁদপুর, ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা লালমাই থানা।
তারপরও লালমাই থানা, উনি এখানে আসেন প্রতি সপ্তাহেই।
বেশ ভালো গরু নিয়ে আসেন, অনেকগুলো কোয়ান্টিটির গরু নিয়ে আসেন। আমার জানা মতে উনি এখানে খুব ভালো একজন ব্যবসায়ী বলে পরিচিত। তারপরে ভাই একেবারেই বেশ ভালো কালো একটি গরু, এটা এক লাখ এক লাখ পাঁচ চাইতেছে ভাই, আর মূল্য নিতে হবে আর কি।
দাম একশো পাঁচ মূল্য নিতে হবো, মূল্য নিতে হবো।
তারপরে ভাইয়ের আরেকটা গরু আছে, এটা সাত নম্বর গরু, এটা চাইতেছেন ভাই এক লাখ পনেরো হাজার।
এটা পনেরো হাজার চাওয়া সাইওয়াল।
এটা ভাইয়ের কথা হচ্ছে যে উনি চাওয়া দাম চাইবেন আর বাকিটা মূল্য নেবেন।
হ্যাঁ, দাম করে নিতে হবো।
এখানে দেখা গেছে কি আপডেট হয় দাম সপ্তাহ সপ্তাহ বাদে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখন যে আজকে যেই সপ্তাহে আসছি, আপনারা হয়তো মহসিন বাইরেই অন্য বাজারে দেখবেন, হয়তো এই গরু এই বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট, কারণ হচ্ছে কনভেন্স আছে, যাবতীয় খরচপাতি আছে। আজকে পর্যন্ত যেই খরচ, এরপরে দেখা গেছে যে বিক্রি না হইলে খাওয়াইতে হয়, তারপরে এক বাজার থেকে আরেক বাজারে ট্রান্সপোর্ট করতে হয়, বিভিন্ন খরচ আছে, এই খরচটা পরবর্তীতে অ্যাড হয়।
অবশ্যই আছে। একটা গরু দুই হাজার ব্যবসা না হলে বেশ না ভাই, খরচ আছে। হ্যাঁ,
তো এটা আসলে একটু ভেরিয়েশন থাকবে। মহসিন ভাই, তারপরে আপনার এই গরুটা কত?
এই গরুটা ভাই একশো পনেরো চাওয়া, দাম করে নিতে হবো।
একশো পনেরো চাইতেছেন ভাই এই গরু।
জি, ওজন একশো কেজি ভাই, সাইওয়াল গরু তো।
ওজন কতদূর হবে ভাই? একশো কেজি। হ্যাঁ, এটা জাতে শাহিওয়াল ভাই। এই যে লাস্ট, এই লাস্টের এই গরুটা, এটার পরে আরেকটা গরু আছে ভাইয়ের,
এই গরুটা পঁচিশ চাওয়া, এই গরুটাও পঁচিশ চাওয়া, দাম করে নিতে হবো।
এই দুইটা আছে এক লাখ পঁচিশ, এটাও এক লাখ পঁচিশ, এটাও। এগুলো আসলে ভাইয়ের কাছ থেকে দাম করে নিতে হবে। তো মহসিন ভাইয়ের কাছে আমরা মহসিন ভাইয়ের গরুগুলোর দাম জানলাম। বন্ধুরা, মহসিন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা গরু নিতে চান, উনি বিভিন্ন বাজারে বাজারে গরু নিয়ে আসেন। তো আমরা ভাইয়ের কাছ থেকে জানবো যে উনি কোন বাজারে গরু নিয়ে যান। আর যদি ওনার কাছ থেকে আপনারা গরু নিতে চান তাহলে উনি নাম্বার দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতেও নাম্বার দেওয়া থাকবে, ওনারা যোগাযোগ করে নিতে পারবেন।
এটাও দেখ
তারপরে মহসিন ভাইয়ের আরও কিছু গরু আছে এখানে, দেখা যাচ্ছে যে কালো, এই সাইডে, এই সাইড থেকে ধরি আমরা, কারণ ভাই এটার দাম কত?
কালো বড়। হ্যাঁ হ্যাঁ, তিনটা গরু। জি, এটার ওজন হবে সাড়ে তিন মণ ভাই।
এটার ওজন কত দূর হবে? সাড়ে তিন মণ।
জি, দাম চাইতেছি ভাই পঁয়ত্রিশ।
এটার দাম চাইতেছে কত ভাই? এক লাখ পঁয়ত্রিশ হাজার। আর বিক্রি তো হচ্ছে আপনার এক কথাই যে দাম করে নিতে হবে।
হ্যাঁ, দাম করে নিতে হবে।
আর আমরা তারপরে মহসিন ভাইয়ের আরেকটা গরু দেখব, এটা এক লাখ পঁচিশ হাজার চাওয়া, বিক্রি হবে দাম মূলামূলির মাধ্যমে।
এটা পঁচিশ চাওয়া, দাম করে নিতে হবে।
তারপরে মহসিন ভাই আসলে
গরু গরুর ভিডিও দিন, গরুর গরু গরু সুন্দর করে গরুর ভিডিও দেন।
হুম হুম আমি গরুই দেখছি।
এটাও দেখা।
মহসিন ভাইয়ের আরেকটা গরু আছে কালো গরু। তো এই গরুটার দাম কত চাইতেছেন? এটা এটা তো দেখা যাচ্ছে বেশ ভালো।
এটার দাম চাইছিলাম বিয়াল্লিশ, বেচা বত্রিশ।
এটা দাম চাওয়া দাম হচ্ছে বিয়াল্লিশ আর বিক্রি হচ্ছে বত্রিশ। আর এটা এটা ভাই এটা তো লাল গরু একেবারে লাল।
এটা আমার না ভাই, এটা আমার না, আমার ভাইয়ের।
ও এটা হচ্ছে এই ভাইয়ের গরু। যাই হোক, আপনি কি বলতে চাইতেছেন?
দেখান না, অসুবিধা না, দেখান।